বাঙালির রান্নাঘরে রসুন থাকবেই। তীব্র গন্ধ ও স্বাদের এই মশলাটি আমাদের রান্নার অবিচ্ছেদ্য হয়ে দাঁড়িয়েছে। যদিও এই তীব্র গন্ধের কারণে কেউ কেউ অপছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করে থাকেন। কেউ কেউ কাঁচা খান, আবার কেউ রান্নাতে পরিমাণে বেশি দিয়ে খান। কিন্তু বিশেষজ্ঞদের মতে হচ্ছে রসুন খেতে হবে পরিমাণ মতো, আর রসুন রান্না করলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। অনেকের ধারণা রসুন খেলে শরীর গরম হয়ে যায়, তাই রসুন খাওয়া উচিত কিনা এই বিষয়ে অনেকে আছেন দ্বিধাদ্বন্দ্বে। তাই আর দ্বিধাদ্বন্দ্বে না থেকে রসুন কখন খাবেন, কিভাবে খাবেন, কতটা পরিমাণে খাবেন সেই সবই আজকের ভিডিওতে জানাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রসুনে রয়েছে নানা পুষ্টিগুণ। শরীর ভালো রাখা ছাড়াও বিশেষ কিছু রোগ নিয়ন্ত্রণের ক্ষেত্রে রসুন প্রায় বিকল্পহীন। তবে ডায়েটিশিয়ানরা বলেছেন রসুনের মধ্যে নানা অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় প্রতিদিন অল্প পরিমাণে রসুন খাওয়া যেতে পারে। কোলেস্টেরল ছাড়াও এটি নিয়ন্ত্রণে রাখে সুগারের মাত্রা। এতে রয়েছে সালফার। তবে বেশি সময় নিয়ে রান্না করলে রসুনে থাকা অ্যালিসিন নষ্ট হয়ে যায়। এবার জানবো রসুন কতটা পরিমাণে খাবেন এবং এর গুণাগুণ। রসুন রক্তকে পরিষ্কার রাখার কাজ করে, তাই যাদের মুখে র্যাশ বা ব্রণ বা চুলকানি হয় তারা প্রতিদিন রসুন খান, দেখবেন এইসব ঝামেলা থেকে অনেক মুক্তি পাবেন। শরীরে টক্সিন বার করতে সাহায্য করে রসুন। এক গ্লাস উষ্ণ পানিতে অর্ধেক পাতিলেবুর রস আর দু কোয়া রসুনের কুচি খেলে শরীর থেকে ক্ষতিকর টক্সিন বেরিয়ে যায়, ফলে শরীর ফিট থাকে। যাদের ঠান্ডা লাগার প্রবণতা রয়েছে তাদের জন্য রসুন খুবই উপকারী। গরম পানিতে থেতো করা রসুন ফুটিয়ে নিয়ে তারপর ছেঁকে পানি পান করবেন। ঠান্ডা লাগা তো কমবেই, তার সাথে কমবে যাদের নাক বন্ধ হয়ে যায় তারা নিয়মিত যদি রসুন খান নাক বন্ধটাও বন্ধ হয়ে যাবে, একদম সঠিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারবেন। রসুন কাঁচা কিংবা হালকা সিদ্ধ করে খেলে রক্তে খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমে, ফলে হার্টও ভালো থাকে। এক গ্লাস পানিতে দুই থেকে তিন কোয়া রসুন সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে রসুনের কোয়াগুলো তুলে নিয়ে সেই পানিতে এক চিমটি কালো গোলমরিচ মিশিয়ে খাবেন, দেখবেন পেটের সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবেন। যারা হৃৎপিণ্ডে ছোটোখাটো সমস্যা নিয়ে বিবৃত আছেন, আবার যাদের মাঝে মধ্যে বুকের বাঁপাশে ব্যথার অনুভূতি হয়, যারা সিঁড়ি উঠতে কষ্ট হয় যাদের, তাদের জন্য প্রতিদিন সকালে খালি পেটে দু কোয়া রসুন পানি দিয়ে গিলে খেয়ে ফেলতে হবে। এতে করে হৃৎপিণ্ড শক্তিশালী হবে। রক্ত সঞ্চালন বৃদ্ধির কারণে হৃৎপিণ্ডের ব্লকগুলো আর বাড়বে না এবং ব্যাঘাত সৃষ্টি করতে পারে না, ফলে বুকের ব্যথা কমে যাবে এবং সিঁড়ি বেয়ে উঠতে আর কোনো কষ্ট হবে না। প্রতিদিন দু কোয়া রসুন খালি পেটে খেলে ত্বক ভালো থাকে, ত্বকে কোনো ছাপ পড়ে না, চেহারার কোনো দাগ থাকলে সেটাও উঠে যায়। রসুন খেতে হলে কিছু নিয়মবিধি জানা একান্ত জরুরি।
যেমন রসুন খেতে হলে কাঁচা কিংবা একটু রোস্ট করে খাওয়া ভালো। বেশি করে রান্না করে খেলে, অনেকক্ষণ ধরে রান্না করলে স্বাদ ও পুষ্টিগুণ দুটোই নষ্ট হয়ে যায়। হয়তো স্বাদটা বাড়ে কিন্তু পুষ্টিগুণ একেবারেই নষ্ট হয়ে যায়। রসুন খেতে হলে দুই থেকে তিনটির কোয়া বেশি খাওয়া যাবে না, আর বেশি খেলে চিকিৎসকের সাথে পরামর্শ করুন। শরীর গরম রাখে রসুন, তাই ঠান্ডার সময় অবশ্যই আপনারা রসুন খেতে পারেন, দেখবেন অনেক উপকার পাবেন। রসুন খেলে আমাদের শরীরে অনেক রোগ থেকেই মুক্তি দেবে, তাই প্রতিনিয়ত বন্ধুরা রসুনটা অবশ্যই খান। খুব জোর দুই থেকে তিনটি খাবেন কোয়া, তার বেশি খাবেন না। দুই থেকে তিনটির বেশি কোয়া খেলে চিকিৎসকের পরামর্শ নেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন।